নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কবে পাবেন সেই বিষয়ে আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন। ইতিমধ্যে সময় পেরিয়ে গিয়েছে। আমরা জানি প্রতি বছর জুন মাসের মধ্যেই খরিফ মরশুমের টাকা দিয়ে দেওয়া হয়। এবার কিন্তু জুন মাসও শেষ হয়ে গিয়েছে, এখনও টাকা ঢোকেনি। ইতিমধ্যে জুলাই মাসও শুরু হয়ে গেছে। তাই অধীর আগ্রহে কৃষকরা অপেক্ষা করে আছেন এবারের কিস্তির টাকার জন্য। এবার কিন্তু সংবাদ মাধ্যমে বা খবরের কাগজে আর্টিকেলও ছাপা হয়েছে। তো এখানে জানিয়ে দেওয়া হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে। সেই সঙ্গে কৃষকদের দুর্দশার কথা এখানে আলোচনা করা হয়েছে। আজ সংবাদ মাধ্যমের তরফে কৃষি দপ্তরকে প্রশ্ন করা হয় যে এবারের কিস্তির টাকা কবে দেবে। তো এই বিষয়ে কৃষি দপ্তর কী জানিয়েছে, কবে টাকা ঢুকবে সেই বিষয়ে খবরের কাগজে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এই প্রথম কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কবে দেবে এই বিষয়ে প্রতিবেদনে জানানো হলো। তো আজকের প্রতিবেদনে কি জানানো হয়েছে এবং এবারের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কবে দেবে এই বিষয়ে কৃষি দপ্তর কী জানিয়েছে সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে আমন ধানের রোপণ শুরু হলেও কৃষক বন্ধু প্রকল্পের টাকা অমিল। অর্থাৎ ইতিমধ্যে কিন্তু সমস্ত জেলায় আমন ধানের চাষ শুরু হয়ে গেছে, কিন্তু এখনও কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা ঢোকেনি। তারপর বলা হয়েছে আমন ধান রোপণের কাজ জোর কদমে চলছে চাঁচলের দুই ফসলি জমিগুলিতে। শুধু চাঁচল নয়, রাজ্যের সমস্ত জেলাগুলিতে কিন্তু আমন ধানের চাষ শুরু হয়েছে। মাঠে ট্র্যাক্টর দিয়ে জমি চাষ, আবার কোথাও ধানের চারা রোপণ করছেন কৃষকরা। কিন্তু এখনও কৃষক বন্ধু প্রকল্পের না মেলায় বিপাকে পড়ছেন বহু চাষি। সার কেনা থেকে শুরু করে শ্রমিকদের মজুরি দেওয়ার মতো জরুরি খরচ জোগাতে সমস্যায় পড়ছেন কৃষকেরা। এলাকার চাষিদের কথায় প্রতি বছর এই সময়ের আগে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যেত। চাষের শুরুতে টাকা পেলে আর্থিক সুরাহা হতো। কিন্তু এবছর চাষাবাদের কাজ শুরু হলেও এখনও কেউ টাকা পাননি। ফলে অনেককে ধার দেনা করে চাষের কাজ চালাতে হচ্ছে বলে দাবি। চাঁচল এক ব্লকের সহকৃষি অধিকর্তা দীপঙ্কর দেব বলেন, নথি যাচাইয়ের কাজ শেষ, আগামী সপ্তাহের মধ্যেই চাষিদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকা শুরু হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, চাঁচল এক ব্লকের সহকৃষি অধিকর্তা দীপঙ্কর দেব বলেন, নথি যাচাইয়ের কাজ শেষ, আগামী সপ্তাহের মধ্যেই চাষিদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকা শুরু হবে।
এই মুহূর্তে চাষিরা কিন্তু খরিফ মরশুমে টাকার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন। অবশেষে সরকারের তরফে জানানো হলো বড় সুখবর, আগামী সপ্তাহে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ঢুকতে চলেছে। এরপর দেখুন বলা হয়েছে, কলিগ্রামের মুর্শেদ আলম বলেন, প্রতি বছর এই সময়ের মধ্যে কৃষক বন্ধুর প্রকল্পের টাকা পেয়ে যায়, এবার এখনও পায়নি। জমি চাষ তো থেমে থাকতে পারে না, তাই টাকা ধার করে সার, ট্র্যাক্টর খরচ ও চারা কিনতে হচ্ছে। গৌড়িয়ার রোশনারা বিবি বলেন, সারের দাম অনেক বেড়েছে, আবার শ্রমিকদের মজুরিও দিতে হচ্ছে। এই সময় যদি কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতাম অনেকটাই আর্থিক সহায়তা হতো, কারণ বর্তমানে সারের দাম বেড়েছে, সেই সঙ্গে শ্রমিকদেরও মজুরিও বেড়ে গেছে। তাই কৃষক বন্ধু প্রকল্পের টাকা যোগান দিতে চাষিরা খুবই হিমশিম খাচ্ছে। কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, চাঁচল এক ব্লকে প্রায় পঞ্চাশ হাজার উপভোক্তা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পান। জমির পরিমাণ অনুযায়ী কেউ পাঁচ, কেউ তিন ও আবার কেউ সর্বনিম্ন দু হাজার টাকা পান। এবার প্রায় সাড়ে সতেরো কোটি টাকা চাঁচলের চাষিরা পাবেন। প্রকৃতরাই যাতে প্রকল্পের টাকা পান সেজন্য চাষিদের নথি ও ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভেরিফিকেশান করতে হয়। সেই কারণেই টাকা পাঠাতে কিছুটা সময় লাগে বলে কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যাতে যোগ্য কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় সেই জন্য ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং চাষিদের সমস্ত নথি যাচাই করতে হয়। সেই জন্য কৃষি অফিস থেকে জানানো হয়েছে যে কিছুটা সময় লাগছে টাকা দিতে। এরই সঙ্গে জানিয়ে দিই, এবারে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে আধার লিঙ্কটাও বাধ্যতামূলক। যে সমস্ত কৃষকদের আধার লিঙ্ক করা বাকি আছে তারা অবশ্যই আধার লিঙ্কটা করে নিন, কারণ এই আধার লিঙ্ক দেখেই এবারে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। তাই যারা এখনও এই আধার লিঙ্কটা করেননি তারা অবশ্যই এই কয়েকটা দিনের মধ্যে করে ফেলুন, তা না হলে কিন্তু এবারে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে না। তো বন্ধুরা বুঝতেই পারলেন দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। সেই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার বিষয় আর কি কি জানানো হয়েছে কৃষি দপ্তরের তরফে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।